প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমি তোমাদের আজ অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী এই বিষয়টি আলোচনা করব। অর্থাৎ জীবের বিবর্তন সেই সাড়ে চারশো কোটি বছর আগে, প্রায় চারশো ষাট কোটি বছর আগে থেকে যখন পৃথিবী সৃষ্টি হলো, তারপর থেকে কিভাবে এই আজ পর্যন্ত এত বছরে, এই সাড়ে চারশো ষাট কোটি বছর ধরে কিভাবে জীব পৃথিবীতে প্রাণ এলো, কিভাবে উন্নত জীব সৃষ্টি হলো, এই যে বিশাল প্রক্রিয়াটি ঘটেছে সেটি খুব সংক্ষেপে কতগুলো পর্যায়ে আমরা এখানে আলোচনা করব, কয়েকটি পর্যায়ে। তো প্রথম পর্যায়ে পৃথিবী সৃষ্টি, এখান দিয়ে স্টার্ট হলো, পৃথিবী সৃষ্টি হলো। পৃথিবী আজ থেকে প্রায় চারশো ষাট কোটি বছর আগে সৃষ্টি হয়, আর তখন পৃথিবীর উষ্ণতা ছিল প্রায় ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। তো বিপুল পরিমাণ তাপমাত্রা, স্বাভাবিকভাবে সেই সময় একটা গ্যাস পিণ্ড ছিল পৃথিবী। তারপর ধীরে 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 পৃথিবী ঠান্ডা হতে শুরু করলো এবং মেঘ জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টি হলো। পৃথিবী সেই বৃষ্টি এসে সমুদ্র পৃষ্ঠে সমুদ্র মানে পৃথিবী পৃষ্ঠে সমুদ্র সৃষ্টি করলো, সমুদ্রে সেই জল জমা হলো। আর বায়ুমণ্ডলে সেই সময় তো অ্যামোনিয়া, মিথেন, হাইড্রোজেন এইসব জলীয় বাষ্প এগুলো ছিল, কিন্তু অক্সিজেন ছিল না, এটা তোমরা জানো। সেই সময় পৃথিবীর যে আবহাওয়া ছিল সেটা ছিল বিজারণ ধর্মী একটা পরিবেশ। তারপর প্রায় সাড়ে তিনশো কোটি বছর আগে উৎপত্তি হলো প্রথম প্রাণ পৃথিবীতে। এবং তোমরা সেটা জেনে এসেছো যে বিভিন্ন যখন বিদ্যুৎক্ষরণ, ইউভি রশ্মি এদের প্রভাবে বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসগুলো তাদের মধ্যে নানা বিক্রিয়া ঘটলো, তারপর সেখান থেকে যে জৈব অণু সৃষ্টি হলো সেগুলো সমুদ্রের জলে সেগুলো জমা হলো, হট ডাইলুট স্যুপ তৈরি হলো এবং সমুদ্রের জলের মধ্যেই তৈরি হলো নিউক্লিক অ্যাসিড তৈরি হলো, গ্লুকোজ, শর্করা, অ্যামাইনো অ্যাসিড এগুলো তৈরি হলো এবং সেগুলো জুড়ে তৈরি হলো, প্রথমে তৈরি হলো কোয়াস কোয়াসারভেট তৈরি হলো বা মাইক্রোস্ফিয়ার, এগুলো পড়েছো, এগুলো তৈরি হলো। তৈরি হলো প্রথমে আরএনএ, নিউক্লিক অ্যাসিডের মধ্যে আরএনএ তৈরি হলো, পরে তার থেকে ডিএনএ তৈরি হলো। এইভাবে প্রাথমিক প্রাণ, আদি প্রাণ, তোমরা জানো প্রোটোবায়ন্টের কথা পড়েছি, আলোচনা করেছি, সেই প্রোটোবায়ন্ট বা প্রোটোসেল তৈরি হলো সমুদ্রের জলে। এরপর এককোষী জীবের উৎপত্তি প্রায় তিনশো কোটি বছর আগে সমুদ্রে কিন্তু প্রোক্যারিওটিক কোষের উদ্ভব ঘটল। যেমন প্রোক্যারিওটিক কোষ বলতে এখানে বিভিন্ন ব্যাকটেরিয়া যারা ছিল বা সামুদ্রিক এককোষী জীব যেগুলো পরভোজী, হেটারোট্রপিক প্রকৃতির ছিল। পরে সেগুলো কেমো হেটারোট্রপ হলো বা রসায়ন পরভোজী, তারপর কেমো অটোট্রপ বা রসায়ন স্বভোজী, কিন্তু সালোক সংশ্লেষকারী জীব তখন তৈরি হয়নি। এইভাবে সমুদ্রের জলে কিন্তু তৈরি হলো এককোষী জীবের উৎপত্তি ঘটলো। তারপরে এলো সায়ানোব্যাকটেরিয়া, অর্থাৎ যেসব পরভোজী বা রসায়ন পরভোজী যেসব ব্যাকটেরিয়াগুলো ছিল সেগুলো ধীরে ধীরে সালোক সংশ্লেষ করতে পারলো, রঞ্জক সালোক সংশ্লেষীয় রঞ্জকের আবির্ভাব ঘটলো এবং তারা সালোক সংশ্লেষ করতে পারলো। সায়ানোব্যাকটেরিয়া অর্থাৎ নীলাভ সবুজ শ্যাওলা, যাদের সায়ানোব্যাকটেরিয়াও বলা হয়, সমুদ্রের জলে এরা ফাইটোপ্ল্যাঙ্কটনস, এদের উদ্ভব হলো এবং এরা প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি করতে লাগলো। সেই অক্সিজেন থেকে সমুদ্রের জলে অক্সিজেনের মাত্রা বাড়লো, বায়ুমণ্ডলে অক্সিজেনের মাত্রা বাড়লো, সেই বায়ুমণ্ডল সেই অক্সিজেন থেকে তৈরি হলো ওজোন গ্যাস, সেই ওজোন গ্যাস পৃথিবীর ওপরে আবরণ তৈরি করলো ওজোন স্তর এবং ইউভি রশ্মিকে পৃথিবীর দিকে আসতে বাধা দিল। ফলে পৃথিবীর পরিবেশের একটি বড় রকমের পরিবর্তন ঘটলো এই অক্সিজেন, সায়ানোব্যাকটেরিয়ারা অক্সিজেন ত্যাগ করার পর। এরপরে বহুকোষী জীবের উৎপত্তি হলো। এই যে এরা ছিল, এই যে ব্যাকটেরিয়া বা সায়ানোব্যাকটেরিয়া, এরা ছিল এককোষী। তারপর যখন এরা বিভাজন শুরু করলো, বিভাজিত হয়ে যখন বংশবিস্তার করতো, সেই বিভাজনের সময় যখন কিছু ক্ষেত্রে তারা বিচ্ছিন্ন হলো না, এক জায়গায় জুড়ে থাকলো, একসঙ্গে গোষ্ঠীবদ্ধভাবে থাকলো। এইভাবে তৈরি হলো কলোনি, যেমন আমরা ভলভক্সের ক্ষেত্রে দেখতে পাই, আলাদা আলাদা কোষ অথচ তারা একসঙ্গে থাকে, এককভাবে থাকে না, অর্থাৎ কলোনি তৈরি করলো। সেই কলোনি থেকেই ধীরে ধীরে বহুকোষী জীব, এককোষী থেকে বহুকোষী জীবের উদ্ভব ঘটলো। যেমন আমরা বহুকোষী জীব, নিম্ন শ্রেণীর বহুকোষী জীবের ক্ষেত্রে দেখতে পাই, যেমন ধরো স্পঞ্জ, এরা হচ্ছে নিম্ন শ্রেণীর বহুকোষী জীব। এখান থেকে উৎপত্তি হলো মাছের মতো মেরুদণ্ডী প্রাণীদের উৎপত্তি হলো। বহুকোষী জীব থেকে তৈরি হলো কিন্তু পরভোজী প্রাণীদের, যেমন আমরা স্পঞ্জের কথা উল্লেখ করেছিলাম, এখান থেকে কিন্তু ধীরে ধীরে তৈরি হলো নিডারিয়া বা হাইড্রা জাতীয় প্রাণী, টিনোফোরা, প্লাটিহেলমিনথিস বা কৃমি জাতীয় প্রাণী, চ্যাপ্টা কৃমি, গোল কৃমি জাতীয় প্রাণী উদ্ভব হলো, কৃমি জাতীয় প্রাণী। তারপরে অ্যানিলিডা বা অঙ্গুরিমাল প্রাণী, মোলাস্কা, সন্ধিপদ প্রাণী, মোলাস্কা, কম্বোজ জাতীয় প্রাণী, একাইনোডার্মাটা বা কণ্টকত্বক প্রাণী যেমন তারা মাছ, এই সব প্রাণীদের ধীরে ধীরে বহুকোষী জীব জীবদের উৎপত্তি ঘটতে লাগলো, বহুকোষী প্রাণীদের উৎপত্তি ঘটতে ঘটতে লাগলো। একইভাবে বহুকোষী শ্যাওলা, বহুকোষী শ্যাওলাদের উৎপত্তি ঘটতে লাগলো সমুদ্রে, সমুদ্রের জলে। এইভাবে মাছেদের মতো মেরুদণ্ডী প্রাণী একই সঙ্গে কিছু উদ্ভিদও এলো, বহুকোষী উদ্ভিদ। ডাঙার উদ্ভিদের বিবর্তন, আগেই আমরা বলেছি যে সমস্ত প্রাণ সৃষ্টি হয়েছিল জলে, অর্থাৎ জলজ হ্যাঁ, এই এইটা আমরা একটু আগে আরেকটু বলে দিই। মাছের মতো মেরুদণ্ডী প্রাণীদের এই তারা মাছ বা কণ্টকত্বক প্রাণী, এগুলো থেকেই এলো কিন্তু আধা মেরুদণ্ড আধা মেরুদণ্ড নেই এই রকম প্রাণী, যেমন আমরা অ্যাম্ফিঅক্সাস, ব্যালানোগ্লসাস, এইসব প্রাণীগুলো আসতে লাগলো। অ্যাসিডিয়া সমুদ্রের জলে সৃষ্টি হতে লাগলো। তারপরে এসেছে তরুণাস্থি বিশিষ্ট মাছ, যেমন হাঙর, ইলেকট্রিক রে, এইসব মাছগুলো। এরা তখনও হাড়গোড় অর্থাৎ অস্থি তৈরি হয়নি। তারপরেই কিন্তু অস্থিযুক্ত মাছ অর্থাৎ সামুদ্রিক যেগুলো হাড় আছে এইরকম মাছের তৈরি হলো, মেরুদণ্ড শিরদাঁড়াযুক্ত, সব কিন্তু জলজ। তারপরেই ডাঙায় উদ্ভিদ এলো এবং ডাঙাতে প্রাণীরা এলো। প্রথমে ডাঙার উদ্ভিদের কথা আমরা বলি, যে সামুদ্রিক শ্যাওলা ছিল, সেখান থেকেই কিন্তু জল ও ডাঙা উভয়ই প্রয়োজন উভচর উদ্ভিদ মসেদের আবির্ভাব, যারা জল থেকে ডাঙায় উঠলো, অর্থাৎ তারা জল এবং ডাঙা দুটোই দরকার হয় মানে বংশবিস্তারের জন্য। তো মসে মসেদের আবির্ভাব হলো। তারপর মস থেকে এলো ফার্ন, ফার্নের আবির্ভাব। সেই সময় উদ্ভিদের কিন্তু মূল কাণ্ড পাতা এগুলো ঠিক ছিল না, প্রকৃত মূল কাণ্ড পাতা ছিল না, এদেরকে থ্যালোফাইটা বলা হতো। পরে পরে উদ্ভিদের মূল কাণ্ড পাতার মতো অংশগুলো সৃষ্টি হতে লাগলো। আর এরা ছিল সব অপুষ্পক, অর্থাৎ ফুল হয় না এমন উদ্ভিদ। সেই সেখান থেকে তৈরি হলো সপুষ্পক উদ্ভিদ ডাঙাতে, অর্থাৎ ফুল তৈরি হয়। আবার ব্যক্তবীজী, প্রথমে এলো ব্যক্তবীজী, অর্থাৎ যাদের ফুল হয় তার থেকে ফল হয়, বীজ হয় কিন্তু ফল হয় না, অর্থাৎ ফলত্বক নেই, খোলা বীজ, ব্যক্তবীজী উদ্ভিদের আবির্ভাব হলো। এইভাবে মস, ফার্ন, তারপর ব্যক্তবীজী উদ্ভিদ, এরা ডাঙার উদ্ভিদ এলো এবং তার থেকে গুপ্তবীজী উদ্ভিদ সৃষ্টি হলো, অর্থাৎ ফলের মধ্যে বীজ থাকে। আবার গুপ্তবীজী উদ্ভিদের মধ্যে প্রথমে এলো এক বীজপত্রী, তার প্রথমে দ্বিবীজপত্রী, তারপরে এক বীজপত্রী, এইভাবে দ্বিবীজপত্রী আর এক বীজপত্রী আহ উদ্ভিদের সৃষ্টি হলো। ঠিক সেই সময় মেরুদণ্ডী প্রাণীরাও, চার পায়ে মেরুদণ্ডী প্রাণীরা ডাঙায় উঠে এলো জল থেকে, অর্থাৎ ছিল মাছ। তোমরা দেখবে কিছু কিছু জলজ মাছ আছে, যেমন মাড স্কিপার বা কাদায় লাফায় এক ধরনের মাছ আছে, তাদের সামনের দিকে এরকম পায়ের মতো অঙ্গ আছে, অর্থাৎ পা সৃষ্টি হতে লাগলো মাছেদের মধ্যে, এবং এইভাবে তাদের ফুলকা থেকে ফুসফুসের আবির্ভাব হতে লাগলো। তৈরি হলো উভচর প্রাণী, যারা জল এবং ডাঙা উভয়ই তাদের উভয় জায়গাতে জীবনচক্র সম্পন্ন করে, এইরকম প্রাণী, যেমন উভচর ব্যাঙ, এরা আবির্ভাব ঘটলো, চার পেয়ে ডাঙায় উঠলো প্রাণী। এরপর সেই সব প্রাণী থেকে অন্যান্য মেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এলো সরীসৃপ, উভচর থেকে এলো সরীসৃপ, টিকটিকি, গিরগিটি, সাপ, কুমির ইত্যাদি। সেখান থেকে এলো পাখি এবং স্তন্যপায়ীরা। একদিকে স্তন্যপায়ীদের মধ্যে ধীরে ধীরে উন্নতির মধ্যে দিয়ে সর্ব সর্বশেষে স্তন্যপায়ীদের মধ্যে সর্বোন্নত মানুষ এসেছে। তো এইভাবে পৃথিবী সৃষ্টির পর থেকে মেরুদণ্ডী প্রাণী ক্রমিক কতগুলি পর্যায়ের মধ্যে দিয়ে আবির্ভূত হয়েছে। এই যে ক্রমিক পর্যায়, এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় প্রায়শই এটা রয়েছে আছে। তোমরা অবশ্যই এই অ্যারোমার্কের সাহায্যে যে অ্যারোমার্ক দিয়ে যে পর্যায়গুলো, এটা অবশ্যই ভালো করে মুখস্থ করবে।